বিশ্রামগঞ্জ মাল্টিপারপাস কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় তিপ্রা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট ফেডারেশনের একদিনের অ্যাওয়ারনেস ক্যাম্প বৃহস্পতিবার দুপুর 12টা 30 মিনিটে। এই দিনের এই অ্যাওয়ারনেস ক্যাম্পের শুভ সূচনা করেন এলাকার বিধায়ক সুবোধ দেববর্মা সহ চরিলাম তিপ্রা মথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা। জানা যায়, বিশ্রামগঞ্জ মাল্টিপারপাস কমিউনিটি হলে তিপ্রা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট ফেডারেশনের উদ্যোগে ড্রাগস এর উপর একদিনের এক অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হয়। উক্ত অ্যাওয়ারনেস ক্যাম্পে এলাকার যুবকদের কিভাবে বিভিন্ন নেশা জাতীয় সামগ্রী থেকে দূরে রাখা যায়, পাশাপাশি খেলাধুলার মধ্যে দিয়ে যুবকদের কিভাবে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সে সমস্ত বিষয় নিয়ে এদিনের এই অ্যাওয়ারনেস ক্যাম্পে আলোচনা করেন বিধায়ক সুবোধ দেববর্মা। উক্ত অনুষ্ঠানের শুরুতে উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে উপস্থিত অতিথিদের বরণ করে নেন তিপ্রা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট ফেডারেশনের নেতৃত্বরা।